আল্লাহ, দাঁড়াইছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আবার আবার দাঁড়াও দাঁড়াও।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি চলে আসছি আপনার হচ্ছে সৌদি আরবে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে আমি আমার যে লাইফে কখনো উটের সম্মুখীন হই নাই, আজকে চলে আসছি। তো আমরা হচ্ছে এটা মনে হচ্ছে হাবিব ব্যাঙ্গালোর থেকে আসছি আর কি। তো যেহেতু আমি একটু আগে ধরে দেখি, দেখে আমি ধরতে পারি কিনা। মাশাআল্লাহ, ভয় করতেছি ভাই, সেই জন্য আস্তে আস্তে দিতেছি।
ভয় করছে?
গরু হলে তো ভাব করে হাত দিয়ে দিতাম।
আচ্ছা আপু, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো চলে আসছেন গরু মেলা, তাই তো?
আমি গরু মেলা আমার কাছে মনে হচ্ছে আমি সৌদি আরব চলে আসছি।
সৌদি আরব।
হ্যাঁ,
প্রথম উট দেখলেন, কেমন লাগতেছে?
আমি আমার লাইফে প্রথম দেখলাম, আমার কাছে খুবই ভালো লাগছে।
আচ্ছা, একটু ওদিকে ঘুরে দেখেন তো ধরতে পারেন কিনা।
হ্যাঁ, আবার এগুলা কি আবার কামড় দেয়?
হ্যাঁ, না না, কামড় দেয় না, কামড় দেয় না, না না, উঠ তো কামড় দেয় না।
এরকম কিছু আছে জুতা? কারণ এটা সম্পর্কে আমি জানি না। আচ্ছা আসলে
হ্যাঁ, দেখতে পাচ্ছেন
বলবি?
অনেক উঁচু।
হ্যাঁ, আমি তো ওই ছোট মানুষ, এখান থেকে হাত
হ্যাঁ, অনেক উঁচু না? হ্যাঁ, সামনে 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 সামনে।
কিছু বলতেছে না। কামাই আমার কিছু বলে,
হ্যাঁ, ধরেন ধরেন, ভয় নেই, ভয় নেই, ভয় নেই।
কেমন জানি মুখ করে ভাই। এখন আপনি আমি আমি একটু সাহস পাইছি, এখন একটু সাহস পাইছি, হ্যাঁ এখন একটু সাহস পাইছি, কারণ ভালো লাগতেছে।
হ্যাঁ, আচ্ছা, সাহস লাগছে? এখন অনুভূতিটা কেমন?
অনুভূতি একদম মানে কি বলবো আর, খুবই ভালো,
ওই ভালো লাগতেছে আর কি।
হ্যাঁ,
খুবই ভালো লাগতেছে। আপনি মুখের এক্সপ্রেশন দেখে বুঝতে পারতেছেন না আমার কেমন।
আচ্ছা, আমরা তো আমরা তো জানি ইতি হলো একজন সফল নারী উদ্যোক্তা, সে বাংলাদেশের সর্বপ্রথম বড় গরু প্রস্তুত করেছে। তো সেই অভিজ্ঞতা থেকে ইতি কি উট উট লালন পালন করবে কিনা?
আসলে ভাই আমার জায়গা নাই, নাইলে ইমরান ভাইকে বলে এটা নিয়েই যেতাম।
হ্যাঁ,
আমার জায়গা নাই তো, নাহলে ইমরান ভাইকে বলে এটা নিয়েই যেতাম, চলেন নিয়ে যাই।
তো চলেন নিয়ে যাই আমরা।
কিন্তু অভিজ্ঞতা তো নাই, যদি আবার মনে করেন ভাই এটা আর গুতা দেয় কিনা, কামড় দেয় কিনা কিছুই জানি না। এটা সম্পর্কে আমার আসলে অভিজ্ঞতাটা কম, কারণ বড় গরু খুব সহজে কাছে যাইতে পারি, ধরতে পারি, খাওয়াইতে পারি, বা নিজে হাতেই তৌরি। উটের বিষয়টা তো একটু কেমন জানি লাগতেছে, যেটা আবার মানে মনে মনে একটু ভয়ও কাজ করছে।
আচ্ছা, তো ইচ্ছা হচ্ছে কিনা ভবিষ্যতে উট পালন করবেন?
আল্লাহ যদি কখনো তৌফিক দেন, গরু তো পারলাম, গাভী পারলাম, বাচ্চা পারলাম, আল্লাহ তৌফিক দিলে আমার আব্বার শখ ছিল যে ওই যে ইয়ারগুলা মানে শৌখিন ঘোড়া আছে না, ঘোড়ার কথা বলছিল যে একটা শখ করে পালবে।
ঘোড়া কিন্তু এখানেও আছে।
আচ্ছা আচ্ছা, শৌখিন ঘোড়া এবং উটের কথা আব্বা বলছিল, বলছে যে মানে জীবনে স্বপ্ন আছে এই দুইটা জিনিস যদি কখনোই করতে পারতাম। এখন জানি না, কিন্তু শখ আল্লাহ তো থাকতেই পারে, কবুল করার মালিক হচ্ছে আল্লাহ।
আচ্ছা, মেলায় কি আপনি প্রথম কি?
হ্যাঁ, মেলায় প্রথম।
মেলায় প্রথম। মেলায় আসার অনুভূতিটা কেমন আপনার কাছে?
আমার কাছে মেলার অনুভূতিটা ভালো, কারণ হচ্ছে এই সর্বপ্রথম পুরো বাংলাদেশে আপনার মানে ইতিহাস হতে যাচ্ছে, সেটি হচ্ছে প্রধানমন্ত্রীর আগমন, বা প্রধানমন্ত্রী এসেছিলেন বাংলাদেশ ডেয়ারি ফার্মার্স অ্যাসোসিয়েশনের তত্ত্বাবধানে। এটা খুবই ভালো লাগছে। অন্য কোনো ই মানে কখনো আনতে পারে না আসলে। এই জন্য হচ্ছে প্রেসিডেন্ট সাহেবকে ধন্যবাদ, প্রধানমন্ত্রী এখানে আসছে, ঘুরে ঘুরে স্টলগুলো দেখছে, ভালো লাগছে।
আচ্ছা, পাশে আর একটা উট আছে কিন্তু,
হ্যাঁ, ওইটাকে ধরতে পারবো না, কারণ ওটার তো রশি আমার কাছে নাই।
তবে একটু পাশে যান দেখি। হ্যাঁ,
না ভাই বলতেছে একটা কিনে নিয়ে যান, একটা দিয়ে দেন, এটা ছাড়ি আমরা এটার কাছে যাই।
আচ্ছা, এই উটটাও এই উটটাও আসলে অনেক সুন্দর, তাই না? হ্যাঁ, এটা দেখে আসলে মনে হচ্ছে যে আমরা সৌদি আরবে আছি, তাই তো? হ্যাঁ, ধরেন ধরেন,
ভাই এগুলো কি কোনো নাম দিতে আবার? এই যে ভাইয়ের হেল্প নেওয়া লাগলো।
সাহস হয়েছে?
হ্যাঁ মোটামুটি।
ও কিন্তু ও কিন্তু খুব আদর আদর করলে খুব ইয়ে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু এই প্রথম তো ভাই রাখতে পারলাম না, ওরাও আমার কাছে প্রথম, আমি ওদের কাছে প্রথম।
আচ্ছা, বিশাল উট দর্শক দেখতেই পাচ্ছেন।
চলে গেছে।
হ্যাঁ, চলে গেছে। তো প্রিয় দর্শক, আমরা ইতিকে পেয়ে তোর অনুভূতি জানার চেষ্টা করলাম। তো চলুন আমরা ওদিকে মনে হয় ঘোড়া আছে, ঘোড়া দেখবেন কিনা?
আচ্ছা চলেন দেখি।
চলেন। প্রিয় দর্শক, ইতি
মাশাআল্লাহ সুন্দর বেশি।
এটা নিয়ে যাবেন নাকি?
আমার লাইফে ফার্স্ট আমি আজকে উট এবং হচ্ছে ঘোড়া। বাবা তোমাকে কিছু বলছে? কামড় দেয়? না, কিছু বলে নাই।
আপনার এক সময় শখ ছিল যে ঘোড়া পালবেন নাকি?
হ্যাঁ আমার আব্বা,
এই যে ঘোড়া কি সামনে থেকে প্রথম দেখলেন কিনা?
আমি মানে এমনি তো রাস্তাঘাটে চলার পথে দেখা হয়, মানে হঠাৎ করে চোখের সামনে পড়ে, এইভাবে আমি লাইফ ফার্স্ট আমি টাচ করে দেখলাম, আমি কখন টাচ করা
ভবিষ্যতে কি ঘোড়া পালা হবে কিনা?
স্বপ্ন তো আছে ভাই, কতদিন বাস্তব করার মালিক তো আল্লাহ।
আপু, আপনি কি ইতি আপু নাকি?
হ্যাঁ
ভালো আছেন? আমি আপনার ভিডিওগুলো দেখি।
আহ,
বাসা কোথায়?
আমার বাসা আদাবর থানার পিছনে। আদাবর থানার পিছনে।
আপনি এখানে কেন আসছেন দেখার
আচ্ছা
আমি আসলে
জন্য?
ভাইয়া, ইতি আপু কি প্রথম দেখলেন সামনে থেকে?
অ্যানিমেল লাভার তো, আর আপনিও গরু।
কি প্রথম দেখলেন সামনে থেকে?
জি জি, প্রথম দিক।
কেমন লাগতেছে?
জি, ভালোই লাগতেছে, কারণ আপু অনেক বড় বড় গরু তৈরি করেছে।
আপু কি করেছে?
অনেক বড় বড় গরু, রাজা বাবু, তারপর আরো কয়েকটা গরুর নাম আমার মনে আছে।
আচ্ছা, এ- এতদিন তো শুধু খালি সোশ্যাল মিডিয়ায় দেখেছেন, আজকে সামনে থেকে দেখলেন।
আজকে বাস্তব।
হ্যাঁ, সামনে থেকে দেখে ভালো লাগবে, খুবই ভালো লাগবে।
ও কিভাবে ছিলেন যে বড় গরু পালে?
হ্যাঁ হ্যাঁ, বিগ সাইজ বড় বড় গরু বাংলাদেশে।
আমি তো বাংলাদেশের প্রথম বড় গরু প্রস্তুত করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশে বড় গরু উনি প্রথম।
ইতি আপু, আপনার কেমন লাগছে যে আপনি একজন ভক্তকে পেয়ে?
হ্যাঁ, আমার ভালো লাগছে। আমার ভিডিও গুলো দেখে যখন বলছে যে এটা আসলে অন্যরকম ভাবে একটা এক্সাইটেড মানে এক্সাইটেড কাজ করে ভিতরে।
আচ্ছা, এই যে মেলা আপনি ঘুরে দেখলেন, আপনার কাছে কি মনে হলো যে এই মেলাটা আহ, আসলে কতখানি সহায়ক হবে খামারিদের জন্য?
আসলে ভাই এখানে আমি তখনই সাকসেস মনে করবো যখন কিনা আমার প্রান্তিক খামারিরা দু একটা গরু বিক্রি করতে পারবে, তাই না? কারণ মানে বড় বড় ভাইদের গরু তো কেনার জন্য লোক আছে, প্রান্তিক খামারিরা যখন সুন্দরভাবে সেগুলোকে বিক্রি করতে পারবে, তারা আনন্দ বোধ করবে, তখনই হচ্ছে আমাদের আনন্দ তো, কারণ আমরা তো নিজেও একটা প্রান্তিক খামারি।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।